ভিতরে দেখেন, হ্যাঁ মার্কুইস ফেব্রিক্স, এখানে স্কিন থাকবে, প্লাস ভিতরে গোট করা থাকবে।
সেগুলো হচ্ছে প্রত্যেকটা মার্কুইজ ফেব্রিক্স না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিনিশিংগুলো মাশাআল্লাহ আমরা একেবারে সবার থেকে আলাদা একটু ব্যতিক্রম দিয়ে থাকি।
একটু
625, এটাও থাকবে 625 টাকা।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে অনেকদিন পরে কিন্তু আপনার সবে চলে আসছি। দেখতে পাচ্ছি আপনার এই যে জিন্সের হিউজ পরিমাণ কালেকশন, জিন্স প্যান্টের এবং ফর্মালের ভিতরে দেখতেছি অনেক অনেক কালেকশন। এই যে এত এত কালেকশন ভাই, এগুলো কি আপডেট কালেকশন?
জি ভাই, আমরা হচ্ছে ঈদের পরেই আলহামদুলিল্লাহ একবারে স্টার্টিং করে দিছি, একেবারে নতুন নতুন কালেকশন যেগুলো আমরা বর্তমানে অনেক বেশি সেল করতেছি। জিন্সের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন টেডি থাকবে, সিরা থাকবে। জিন্সের ভিতরে সিম্পলের ভিতরে দামি থেকে কম দামি, জিরো থেকে হিরো, মানে ছোট থেকে বড়, এভরিথিং কালেকশন আছে ভাই, যেগুলো আমরা একেবারে আপডেট নিয়ে আসছি ঈদের পরে, একেবারে ঈদের পরে আপডেট কালেকশন এগুলা।
ঈদের পরে আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছেন।
জি জি ভাই,
তো তারেক ভাই একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
হুম হুম জি ভাই, আমার শপের লোকেশন এবং নাম হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। এটা হচ্ছে হ্যাঁ দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে খুবই একটা হোলসেল বড় মার্কেট।
মাহাদি প্যান্ট ফেয়ার।
তো ঢাকা সারা বাংলাদেশ থেকে মানে কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে ঢাকা সদরঘাট আসবে, নদী পার হয়ে কেরানীগঞ্জ আসবে, গুদারাঘাটে এসে জিজ্ঞেস করলেই হবে নূর সুপার মার্কেট কোনটা। আর আমাদের শপের লোকেশন তো মাহাদি প্যান্ট ফেয়ার, 11 নম্বর গলি।
এছাড়া আপনাদের স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ এক্স্যাক্টলি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে শুরুতে আমাদের কোন কালেকশন দেখাবেন?
ভাই আমি শুরুতেই হচ্ছে লো রেঞ্জ থেকে শুরু করব। আমি লো রেঞ্জের কিছু কালেকশন দেখাবো। এই যে দেখছেন এগুলা হচ্ছে আপনার কম দামের ভিতরে খুবই ইউনিক একটা কালেকশন। দেখেন এগুলো ফেব্রিক্সটা হচ্ছে একবারে ফুল স্টিচ থাকবে।
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে,
হ্যাঁ, আর এখানে দেখেন ভাই একেবারে কিরিঙ্কেল থাকবে, থাই থাকবে, খুবই অস্থির কালেকশন।
মানে এখানে হালকা শেড থাকবে এবং ক্রিঙ্গেল থাকবে।
হ্যাঁ রাইট ভাইয়া।
আচ্ছা ভাই, এগুলো কি ফেব্রিক্স ভাইয়া?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার গার্মেন্টসের গ্রে কাপড় বলি আমরা, গ্রেটা।
আচ্ছা গার্মেন্টসে গেলে।
হ্যাঁ এগুলা
আচ্ছা এই যে আপনার ফেব্রিক্সের যে কালার, এটা কালার হবে কয়টা?
এটার ভিতরে মিনিমাম 12টা কালার হবে ভাইয়া, মিনিমাম 12টা।
বা মিনিমাম 12টা কালার,
হ্যাঁ ডিজাইন আছে অনেকগুলা, প্রায় 15-20টার উপরে ডিজাইন থাকবে।
মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, কিন্তু মোটামুটি ধারণা দেওয়ার জন্য আমাদের কয়েকটা কালেকশন দেখান।
হ্যাঁ এই কালারটা দেখেন, স্কাই কালার, এই যে ভাইয়া, এই যে দেখাচ্ছি দেখেন, এই যে এটা হচ্ছে একবার ফুল স্টিচ দেখেন।
আচ্ছা এটা লাইট কালারের ভিতরে এবং প্রত্যেকটা প্যান্ট এভাবে ক্রিঙ্কেল এবং পকেটের লোগো থাকবে এভাবে, না কম্পিউটার কাজ করা থাকবে।
হ্যাঁ স্কাই কালারের ভিতরে ক্রিঙ্কেল থাকবে। হ্যাঁ এই লোগোগুলো দেখেন, আমেরিকান ইগলের লোগো থাকবে।
আচ্ছা, এবং প্রত্যেকটা এভাবে ক্রিঙ্কেল করা থাকবে।
হ্যাঁ প্রতিটা কালেকশনে ক্রিঙ্কেল থাকবে, প্লাস হচ্ছে স্কেচগুলো থাকবে।
আচ্ছা এটা ভিতরে কালার বলছেন অনেক কালার আছে, আরেকটা কালার দেখি আমরা।
অনেক কালার আছে, আমি একে একে দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ, দেখেন প্রচুর রানিং ভাইয়া।
আচ্ছা এটা হচ্ছে অলিভ কালার, এই কালার তো অনেক রানিং বর্তমানে না?
আর আমরা এগুলো মাশাআল্লাহ অনেক বেশি সেল করতেছি, মানে ফিনিশিং গুলা দেখেন ভাইয়া, অনেক সুন্দর ফিনিশিং দিয়ে থাকি। আর এগুলো আলহামদুলিল্লাহ প্রচুর সেল করতেছি, আর খুবই ভালো মানের কিছু।
আচ্ছা তার প্রত্যেকটা ক্রস পকেট থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে ক্লোজ পকেট থাকবে, প্লাস এটার ভিতরে রাউন্ড পকেটও থাকবে ভাইয়া, দুইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে খারাপ পকেট এবং ক্রস পকেট দুটোই থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার ভিতরে আরেকটা কালেকশন।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে
হ্যাঁ প্রতিটা কালারই হচ্ছে রানিং রানিং কালার ভাইয়া। আর এই কালেকশনগুলো অনেক রানিং বর্তমানে। এই যে দেখেন স্টিচ থাকবে, ফুল স্টিচ দেখেন, হ্যাঁ একবারে ফুল স্টিচ।
প্রত্যেকটা স্টিচ থাকবে।
আর এটা ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, এটা সাইজ থাকবে 8টা, 28 থেকে 35, দেন 27 থেকে 34ও করি, যে যেটা নেয় ওইটাই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা এটা সাইজ কি সাইজ থাকছে ভাইয়া? 28 থেকে 35 সাইজ, আর মানে 27 থেকে 34 আছে, 28 থেকে 35 আছে।
28 থেকে 35, রাইট।
আচ্ছা, এই অ্যাশ কালারের ভিতরে ব্যাক সাইডটা
হ্যাঁ, এটা দেখেন পকেটের কাজটা দেখেন, একেবারে বাম্বু সেলাই থাকবে।
প্রত্যেকটা বাম্বুশিলি থাকবে,
হ্যাঁ, একেবারে ইউনিক কালেকশন ভাই, এগুলো আমরা অনেক অনেক সেল করতেছি।
প্রত্যেকটা কম্পিউটার কাজ করা থাকবে এবং ব্যাক সাইডও গ্রিঙ্গেল করা থাকবে এবং প্রত্যেকটা হালকা শেড থাকবে।
হ্যাঁ, প্রতিটা কালেকশনে ক্রিঙ্কেল থাকবে। হ্যাঁ রাইট। এই যে দেখেন ভাইয়া, ব্ল্যাকের ভিতরে এই কালেকশনটা মাশাআল্লাহ অস্থির কিন্তু।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া। এটা থাকবে একেবারে রেটটা মার্কেটের ভিতরে। যারা আসলে বিজনেস করতে চায় তারা আমাদের কাছ থেকে প্রতিটা কালেকশন নিয়ে আসলে অন্যরকম ভাবে জিতবে। আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা তারেক ভাই, আর একটা কথা হচ্ছে আপনি বলছেন যে এই এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ, রাবার স্টিচ বলছেন প্রত্যেকটা ফেব্রিক্স, এই ফেব্রিক্সের ভিতরে হিউজ পরিমাণ মানে কালার এবং ডিজাইন আছে।
হ্যাঁ
তো কথা হচ্ছে সব কালার তো আর এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন।
রাইট, না না, প্রতিটা কালেকশন দেখাতে পারবো। এই যে
আচ্ছা, তো কথা হচ্ছে এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন? একদম ধামাকা অফার দিয়ে দিবেন,
হ্যাঁ, এই কালেকশনগুলো দেখছেন আপনি, আমি কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এগুলো আসলে ধামাকা অফারে দিয়ে দিব আজকে একবারে, মানে যেটা আসলে কেউ দিতে পারবে আমার মনে হয় না। এগুলা মাত্র 375 টাকা দিয়ে দেবো ভাইয়া।
মাত্র 375 টাকা হোলসেল প্রাইস।
জি, অনলি 375 টাকা হোলসেল প্রাইস। আমরা সম্পূর্ণ হোলসেল করি।
আচ্ছা, অসাধারণ ভাই।
আরেকটা কথা হচ্ছে সোহেল ভাই, আমরা কিন্তু কোনো রকম খুচরা সেল করি না। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাই আমাদের নক দিবেন, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। এক দুই পিসের জন্য আসলে নক দিয়ে আমাদেরকে বিরক্ত হওয়া বা আপনাদের সময় নষ্ট করা, এগুলি না করলেই বেটার হবে।
মানে এক কথা প্রকাশ, আপনারা খুচরা বিক্রি করেন না, মানে এক দুই পিস বিক্রি করেন না, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবে তারাই একমাত্র আপনাদের নক দিবে।
বিক্রি করি না, রাইট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তারেক ভাই।
রাইট রাইট রাইট।
পরে কালেকশন কি দেখাবেন?
জি ভাইয়া, এরপরে দেখাবো হচ্ছে মার্কুইস চায়নার ভিতরে কিছু কালেকশন, যেগুলা হ্যাঁ দেখেন এই কালেকশনগুলো আমরা প্রচুর সেল করি।
এগুলো মার্কুইস চায়না না?
আর আলহামদুলিল্লাহ কাপড়গুলো দেখেন খুবই উন্নত মানের, আর এগুলা কালার হবে হিউজ পরিমাণ আমার কাছে। দেখেন কাপড়গুলো একটু ভিতরে দেখেন ভাইয়া, আমি ভিতরে দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রত্যেকটা মার্কুইস ফেব্রিক্স না?
হ্যাঁ, মার্কুইস ফেব্রিক্স
আচ্ছা, এগুলো রং কস সাইজ 100% গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ আমরা 100% গ্যারান্টি দিয়ে দিই। কালার বলেন, দেন সাইজ বলেন,
আচ্ছা, এই মার্কুইসের ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে মিনিমাম 7 থেকে 8টা কালার হবে।
7 থেকে 8টা কালার হবে, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, ডিজাইন হবে অনেকগুলা ভাইয়া, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, কয়েকটা আমাদের কালেকশন দেখান।
হ্যাঁ দেখাচ্ছি, এটা দেখেন অ্যাশের ভিতরে হালকা স্কেচ থাকবে, হ্যাঁ শেড থাকবে, রাইট।
হালকা স্কেচ থাকবে এবং হালকা শেড থাকবে। আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি থাকছে ভাইয়া?
এটা হ্যাঁ, এটা 27 থেকে 34, 28 থেকে 35, নর্মালি 28-35 করি এটা।
এটা 27 থেকে 34, 28 থেকে 35।
হ্যাঁ, এটা 28-35।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এটা এক একে আমি অনেকগুলো কালার দেখাই। এটা ব্লুর ভিতরে দেখেন, একবারে ডিপ ব্লুর ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ডিপ ব্লুর ভিতরে না?
হ্যাঁ, এখানে যদি আমি একটু ফিনিশিং গুলো দেখাই ভাইয়া, দেখেন এখানে স্কিন থাকবে, প্লাস ভিতরে গোট করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ফিনিশিং গুলো মাশাআল্লাহ আমরা একেবারে সবার থেকে আলাদা একটু ব্যতিক্রম দিয়ে থাকি।
একটু ব্যতিক্রম কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন ফিনিশিংটাও খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ অস্থির।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডটা একদম সিম্পলের ভিতরে, হালকা লোগো থাকবে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে হালকা লোগো থাকবে, ডপ সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক স্টিকার ডপ সেটিং থাকবে।
আমরা প্রতিটা কালেকশনে ভাইয়া ডবের সেটিং লাগানোর চেষ্টা করি, আর ডপ সেটিংই থাকবে নর্মালি।
আচ্ছা, এটা হলো অ্যাশ কালারের ভিতরে,
হ্যাঁ, এটা অ্যাশ কালারের ভিতরে, এটা অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
প্রত্যেকটা মানে একই স্টাইল, মানে কালারগুলো ভিন্ন।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালার।
আচ্ছা, ব্যাক সাইডে জিম ব্ল্যাকের ভিতরে না?
এটা দেখেন একেবারে জিম ব্ল্যাক। হ্যাঁ, এটা থাকবে কেওয়াইসিবির ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে আপনার কাছে।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে ভাইয়া, প্রচুর।
আচ্ছা আচ্ছা,
একে একে দেখাইলে আসলে শেষ করতে পারবো না, প্রচুর। দেখেন এই একটা কালার খুবই সুন্দর।
এটা হচ্ছে মিডিয়াম লাইটের ভিতরে না?
হ্যাঁ, মিডিয়াম লাইটের ভিতরে প্রতিটা দেখেন, আমি যদি টাইনা দেখে একবার কিন্তু ফুল স্টিচ ভাইয়া, ফুল স্টিচ।
এবং প্রত্যেকটা স্টিচ থাকবে, প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ রাইট, 28 থেকে 35।
সাইজ বলছেন 28 থেকে 35। আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
জি, এই একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ওয়াশ। আর এগুলা প্রতিটা ওয়াশই কিন্তু রানিং ওয়াশ ভাইয়া।
এটা হচ্ছে জিন্স কালার না?
হ্যাঁ, জিন্স কালারের ভিতরে শেড থাকবে, দেখেন এই যে স্কেচ থাকবে, ব্যাক সাইডে সিম্পল একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর ভাই, এগুলো অনেক সেল করতেছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ব্যাক সাইড সিম্পল কাজ থাকবে এবং প্রত্যেকটা রাবার স্টিচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা রাবার স্টিচ।
তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে মার্কুইজ বডি যে প্যান্টগুলো দেখালেন, এগুলো হচ্ছে আপনি হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা আপনি দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু নর্মালি 500 টাকার নিচে কেউ বিক্রি করে না, আর করা সম্ভব না। আমরা ঈদের ভিতরে 500 টাকার উপরেই সেল করছি, অনলি 480 টাকা দিয়ে দিব ভাইয়া। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 480 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন 480 টাকা।
মাত্র 480 টাকা হোলসেল প্রাইস,
দেখেন খুবই সুন্দর, 480 টাকা।
মাত্র 480 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ এই যে 480 টাকা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো তারেক ভাই। তো পরে কালেকশন কি দেখাবেন?
ভাইয়া। এরপরে নিয়ে আসছি কোহিনের কালেকশন নিয়ে, দেখেন জি কোহিনুর কালেকশন।
কোহিনুর, অসাধারণ কোহিনুর ফেব্রিক্স।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, একটু যদি জুম করে দেখেন ফেব্রিক্সটা দেখেন, একবারে তেল তেলে গ্লেজ থাকবে, প্লাস হলো শাইনিং গুলো খুবই সুন্দর কিন্তু কাপড়ের।
আচ্ছা আচ্ছা, এটা লাইট কালারের ভিতরে না? আচ্ছা, প্রত্যেকটা স্কেচ থাকবে এবং প্রত্যেকটা ড্রপের লোগো থাকবে,
প্রতিটা স্কেচ ক্রিঙ্কেল, হ্যাঁ লোগো থাকবে ডবের, তারপর হচ্ছে এখানে স্ক্রিন থাকবে, কম্পিউটার থাকবে।
কম্পিউটার করা কাজ থাকবে না?
হ্যাঁ এগুলোর ভিতরে অবশ্যই ভাইয়া ব্যাক সাইডটা দেখেন, এই যে হ্যাঁ প্রতিটা কালেকশনে সিম্পলের ভিতরে থাকবে ব্যাক সাইডের পকেটগুলো টপ।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া একটু। ব্যাক সাইডটা সিম্পলের ভিতরে। আচ্ছা, প্রত্যেকটা ড্রপ সেটিং করা থাকবে না ভাইয়া?
এই যে দেখেন এটার ভিতরে মিনিমাম 5 থেকে 7টা কালার হবে।
এটা ভিতরে কালার হবে কয়টা ভাইয়া? 5 থেকে 7টা কালার, আমাদের কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ ভাই, এই যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালার হচ্ছে সবচেয়ে রানিং একটা কালার, এটাও কিন্তু টপ সেটিং এর থাকবে।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা আপনি কি এটা কি ক্রিঙ্কেল থাকবে?
হ্যাঁ প্রতিটাতে ক্রিঙ্কেল থাকবে ভাইয়া, প্রতিটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ক্রিঙ্কেল এবং হালকা শেড এবং আপনি ক্রিঙ্কেল করা থাকবে।
এই যে দেখেন সামনের, হ্যাঁ এটা দেখেন খুবই সুন্দর।
তো কথা হচ্ছে এটা সাইজ কি থাকছে ভাইয়া?
এটা সাইজ 28 থেকে 35 থাকবে, 28 থেকে 35।
28 থেকে 35 সাইজ।
জি
আচ্ছা, এই যে আপনার যে কালারগুলো, এই যে অ্যাশ কালার বলেন, লাইট কালার বলেন, যে কালারগুলো দেখাচ্ছেন, এগুলো কি আপনার রং কস 100% গ্যারান্টি দিবেন?
ভাইয়া আমরা আসলে এগুলা সম্পূর্ণ 100% গ্যারান্টি দিয়ে থাকি, শুরু থেকেই বলে দিছি। আমাদের প্রতিটা কালেকশনে কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে। দেন কাপড়ের কোনো সমস্যা হয় বা যে কোনো ধরনের সমস্যা যদি হয়, এরকমও ইভেন্ট এরকমও হয় যে বিক্রি করতে পারে না, দেখে গেছে আমাদের কাছ থেকে নিলেও বিক্রি হলো না, সেটাও কিন্তু চেঞ্জ করে নতুন আরেকটা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে কোনো সমস্যা নাই?
জি না ভাইয়া, আমরা সকল রকম ফেভার এবং সুযোগ সুবিধা দিয়ে থাকি যেন আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে মজা পায়।
মানে এক কথা প্রকাশ কথা হচ্ছে যে আপনার কাছ থেকে যারাই নিবে, যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করে অন্য একটা কালেকশন আবার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে জিন্স কালারের ভিতরে না ভাইয়া?
হ্যাঁ জিন্স কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা কালার,
আচ্ছা, এটাও কিন্তু প্রত্যেকটা মানে আপনার কালেকশনগুলো কিন্তু অসাধারণ চয়েস করার মতো।
অস্থির অস্থির ভাইয়া। দেখেন এই যে এই একটা কালার দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ঢি ব্যাসের ভিতরে, মানে হালকা স্কেচ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ স্কেচ থাকবে, মুড়ি একটা শেড থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্যাক সাইডে দেখি তো ভাইয়া একটু।
ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখেন, ব্যাক সাইডে অস্থির একটা ডিজাইন থাকবে।
ব্যাক সাইডটা হচ্ছে একদম প্রত্যেকটা প্যান্টের মানে ব্যাক সাইডে সিম্পল কাজের ভিতরে।
হ্যাঁ আর এখানে দেখেন ভাই ডপ সেটিং এর কাঠগুলো লাগানো থাকবে, স্টিকারও ডপ সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো সাইজ থাকছে বলছেন 28 থেকে 35।
28 থেকে 35। এই কালেকশনটা দেখেন ভাইয়া।
আচ্ছা, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব নয়। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন।
জি জি ভাইয়া ইনশাআল্লাহ।
তো তারেক ভাই, কথা হচ্ছে এই যে মার্কুইজ এই যে চায়না মার্কেট যেটা বললেন, হ্যাঁ, বা চায়না নিট বলেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, চায়না মার্কেট। হুম হুম
এই ফেব্রিক্সগুলো আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস অনলি 525 টাকা।
মাত্র 525 টাকা হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস
এত সুন্দর সুন্দর কালেকশন, হোলসেল প্রাইস মাত্র 525 টাকা।
525 টাকা দিয়ে দেবো। জি,
আর একটা কথা হচ্ছে প্রিয় দর্শক, এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ হোলসেল বিক্রি হয়। তো যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র নক দিবেন দয়া করে, আর যারা খুচরা নেবেন তারা দয়া করে কোনো নক দিবেন না।
রাইট রাইট,
আচ্ছা ঠিক আছে তারেক ভাই, তো এটা হচ্ছে মাত্র 525 টাকা।
অনলি 550 টাকা ভাইয়া। জি জি
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। পরে কালেকশন কি দেখাবেন?
জি ভাইয়া, এখন দেখাবো হচ্ছে ইন্ডিয়ান মাস্টার কপি কিছু কালেকশন, ইন্ডিয়ান নিট ফেব্রিক্সের ভিতরে। দেখেন ফেব্রিক্সটা কি অস্থির ভাইয়া।
আচ্ছা এগুলো ফেব্রিক্স হচ্ছে ভাই ইন্ডিয়ান নিট ফেব্রিক্স না?
হ্যাঁ, একেবারে ইন্ডিয়ান নিটগুলো, এগুলো ভাই 100% আমরা সবসময় কালার গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা এগুলো হচ্ছে আপনার 100% কালার গ্যারান্টি, মানে আপনার এক কথা প্রকাশ হচ্ছে 100% রং কস সাইজ একদম 100% গ্যারান্টি দিবেন।
জি জি ভাই, 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কথা, এটা অ্যাশ কালারের ভিতরে অসাধারণ ভাই।
দেখেন অ্যাশ কালারের ভিতরে এটা অস্থির ভাই, প্রতিটা কালেকশন থাকবে একেবারে ওয়াও কালেকশন, জোস জোস কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো তারেক ভাই একটা কথা হচ্ছে, এই যে কালেকশনগুলো দেখাচ্ছেন এগুলা অ্যাভেলেবেল শপিং মলে কত বিক্রি করতে পারবে এগুলা?
দেখেন হ্যাঁ, নর্মালি হচ্ছে বড় বড় শপিং মলে যারা রিটেল সেল করে তারা এগুলি 2000-2200 টাকার নিচে সেল করে না। হ্যাঁ, এটা নর্মালি বিক্রি করে ওনারা।
2200 টাকা সেল করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আমাদের কাছে কিন্তু খুবই ডিফারেন্স, অনেক বড় ব্যবধানে নিতে পারবে যারা বিজনেস করে, তারা আমাদের কাছ থেকে নিয়ে সুনাফা করতে পারবে।
আচ্ছা পরে আরেকটা কালার দেখি তো ভাইয়া,
একে একে দেখাচ্ছি, দেখেন এটা লাইট কালারের ভিতরে অস্থির একটা কালার, দেখেন ভাই খুবই সুন্দর কিন্তু।
এটা হচ্ছে লাইট কালারের ভিতরে না প্রত্যেকটা কিন্তু, হ্যাঁ ওসব অসাধারণ ভাই। এবং আরেকটা কালার দেখি ভাইয়া,
হ্যাঁ, একে একে দেখাচ্ছি, এটাও দেখেন, এটাও কিন্তু লাইট কালারের ভিতরে খুবই জোস একটা কালার এখানে।
মানে এই ধরনের কালারটি, মানে কালারগুলো অনেক রানিং বর্তমানে।
হ্যাঁ, প্রচুর রানিং ভাইয়া। দেখেন আরো একটা কথা সোহেল ভাই, দেখেন আমাদের যেই কালারটা দেখতেছেন এটা কিন্তু ন্যাচারাল কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ন্যাচারাল কালার, মানে আপনার যা আছে তাই থাকবে,
জি ভাই, এই যে কালারগুলো দেখেন, আমরা কিন্তু কোনো রকম আলাদা কালারিং লাইট লাগাই নাই, যেটা দেখতেছে ওইটাই পাবে, একবারে জেনুইন কালার।
মানে যা দেখতেছে তাই মানে পাবে।
হ্যাঁ, এই অ্যাশ কালারটা দেখেন একেবারে অস্থির কিন্তু কালারটা।
আচ্ছা আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, এই যে আপনার বলে ইন্ডিয়ান যে নিট ফেব্রিক্সগুলো, এগুলো কি স্টিচ থাকবে?
এগুলো সম্পূর্ণ স্টিচ ভাই, এই যে দেখেন ফুল স্টিচ, একবার ফুল স্টিচ।
মানে প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল।
আচ্ছা এটা এই প্যান্টের একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া, মোটামুটি ধারণা দেন একটু, মানে ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখান।
ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা প্রত্যেকটা আপনার সিম্পল কাজ থাকবে।
হ্যাঁ, সিম্পল থাকবে, আর হচ্ছে ডেনিম লেখা স্টিকার গুলা থাকবে।
আচ্ছা আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার সুতো দিয়ে মানে কাজ করে না?
অস্থির ভাই, এক কথায় অস্থির। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গোল্ডেন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু ভিটা সেটে দেখি তো ভাই, এটা
ভিতরের সাইডটা দেখেন, আমি আসলে যদি দেখাই, দেখেন খুবই সুন্দর একটা কাজ থাকবে, গোট করা থাকবে, এখানে স্কিন থাকবে।
গোট করা থাকবে এবং স্ক্রিন করা থাকবে।
হ্যাঁ, অস্থির ফিনিশিং থাকবে ভাইয়া।
এই যে জিপারগুলা, এগুলো আপনার অরিজিনাল পিতলের না ভাইয়া?
ভাইয়া এগুলো হচ্ছে আমাদের এক্সপোর্টের জিনিয়ন যে চেনগুলা, যেগুলো আসলে নষ্ট হবে না, পিতলের, ওগুলো লাগাই কোনো রকম জং বলেন নষ্ট বলেন কিচ্ছু হবে না, এগুলো সম্পূর্ণ 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি তো ভাইয়া,
জি, এটার ভিতরে আর একটা হচ্ছে ব্লুটা দেখেন, ব্লুর ভিতরে হালকা একটু স্কেচ থাকবে, প্লাস থাই একটু লাইট থাকবে।
একদম মনে হচ্ছে অরিজিনাল মানে ইন্ডিয়ান, মানে যে প্যান্টগুলো একদম হুবহু ওই রকমের, শুধু আপনার এগুলা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাইয়া এই ফেব্রিক্সগুলো আসলে আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, দেন আমরা ফিটিং করি, ওয়াশ করি, প্রতিটা মানে আমাদের হাতে ফিনিশিং করা আর কি। আর এগুলো আলহামদুলিল্লাহ আমরা ব্যতিক্রমভাবে বিক্রি করি। আমাদের কাছ থেকে নিয়ে যারা আসলে খুব ভালো ভালো কালেকশন নিয়ে বিক্রি করতে পছন্দ করেন, তারা আমাদের কাছ থেকে নেয়, আসলে নিয়ে আসলে মজা পায়। দেখেন ফিনিশিংগুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সিম্পল কাজ করে এবং কম্পিউটার কাজ করা থাকবে এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কাজ থাকবে।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে। তো কথা হচ্ছে এই যে এই যে ইন্ডিয়ান নিট যেগুলো দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
আর এগুলো স্টিচে থাকবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলা হোলসেল প্রাইস একেবারে ধামাকা অফার, সেটা হচ্ছে মাত্র 625 টাকা।
একদম ধামাকা অফার,
দেখেন, হ্যাঁ 625, এটাও থাকবে 625 টাকা।
মাত্র 625 টাকা হোলসেল প্রাইস।
এটাও কিন্তু থাকবে ভাইয়া 585 টাকা। দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটাও থাকবে হচ্ছে 625 টাকা। দেখেন অনলি 625 টাকা।
অনলি 625 টাকা।
হ্যাঁ 625, এটাও থাকবে 625। দেখেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো তারেক ভাই। এছাড়াও কিন্তু আপনার অনেক কালেকশন আছে। এই যে আবার টেডি প্যান্ট, জিন্সের টেডি প্যান্টের ভিতরে আপনি এবং আপনার ছিঁড়ার ভিতরে অনেক কালেকশন দেখা, সব মানে কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। ওই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি সব কালেকশন দেখাতে পারবেন।
এই যে একটা প্যান্ট,
এছাড়াও কিন্তু আপনার ফর্মাল টেডি প্যান্ট আছে, তারপরে ফর্মাল একদম সিম্পলের ভিতরে যে ফর্মাল চেক, তারপরে আপনার প্লেন, যে মানে অনেক অনেক কালেকশন আছে। তো সব কালেকশন দেখাতে পারলাম না ভিডিও লম্বা হওয়ার কারণে। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি সব কালেকশন দেখাবেন।
ঠিক বলছেন ভাইয়া।
তো কথা হচ্ছে তারেক ভাই, আপনার সহজভাবে আসার একটা লোকেশন যদি বলতেন, আপনার দোকানে কিভাবে আসবে?
আসলে জি ভাইয়া, সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট আসবে, দেন নৌকা পার হয়ে কেরানীগঞ্জ আসবে, গুদারাঘাট নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। দেন আমি কিন্তু আজকে ভাইয়া প্রচুর কালেকশন আছে, সবগুলো দেখাইতে পারি নাই, কারণ এক ভিডিওতে সব দেখানো পসিবল না।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ছোট থেকে বড়, এক কথায় মুদির দোকানে যেরকম পাওয়া যায় এভরিথিং কালেকশন, আমার কাছে ছোট থেকে বড় সব ধরনের কালেকশন আছে। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দেন আমাদেরকে নক দিলে আমরা প্রতিটা কালেকশন এক এক করে দেখাতে পারবো ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার প্রত্যেকটা কালেকশনই ভালো লাগলো ভাই, আশা করি যারাই দেখবে অবশ্যই আপনাদের নক দিবে। তো ভালো থাকেন, ভিডিও লম্বা করলাম না, তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাইয়া। জি ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া, আপনিও ভালো থাকবেন।